আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
সেভেন ইয়ার রুলসের কি পরিবর্তনটা এসেছে?
সেভেন ইয়ার্স রুলসের উপরে changes to the immigration rules যেটা পাবলিশড হয়েছে on twenty fourth of June twenty twenty ফাইভে, যেটি ইমপ্লিকেশন হবে twenty ninth of July twenty twenty ফাইভে। তো এখানে যে পরিবর্তনের কথা বলা হয়েছে, সেটা যেসব বাচ্চারা আউটসাইড অফ the ইউকেতে জন্মগ্রহণ করেছে এবং এখানে আসার পরে তারা কন্টিনিউয়াসলি সেভেন ইয়ার্স থাকার পরে তারা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে যখন তারা ফাইভ ইয়ার্স কমপ্লিট করতে পারবে। That means seven plus five, that means twelve years পরে যারা সেটেলমেন্ট করতে পারবে। এবং একইভাবে যেসব ইয়াং অ্যাডাল্ট আছে যাদের বয়স between eighteen and twenty five, তারা এই এই লিভ টু রিমেন যখন পাবে, তারা ফাইভ ইয়ার্স পরে তারা কিন্তু স্ট্রেট ওয়ে সেটেলমেন্টের জন্য তারা পাবে। তো এখানে একটু বলে রাখা ভালো যে এই যে আমি যেটা বললাম, এটা কিন্তু ইন্ট্রোডিউস করা হয়েছে twenty of June twenty twenty ফাইভে। এর আগে যে রুলসটা ছিল সেভেন ইয়ার্স রুলস, সেটা ছিল যে কোনো বাচ্চা যদি ইউকেতে জন্ম নেয় কিংবা ইউকের বাইরে ইউকের বাইরে জন্ম নেয় এবং এখানে সেভেন ইয়ার্স যদি কন্টিনিউ করে, তখন কিন্তু তারা এদেশে লিভ টু রিমেন পেত, যেটা ছিল ten years route to settlement. তার মানে যারা জন্ম নিয়েছে ইউকেতে কিংবা ইউকের বাইরে জন্ম নিয়েছে, তারা সেভেন ইয়ার্স কন্টিনিউয়াস করার পরে তারা টেন ইয়ার্স রুট টু সেটেলমেন্টে তারা এদেশে স্ট্যাটাস পেত এবং টেন ইয়ার্স কমপ্লিট করার পরে plus seven years, seventeen years পরে যে কিন্তু তারা সেটেলমেন্ট পেত। তো এবং যে ইয়াং যারা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু ইয়াং অ্যাডাল্ট যারা আছে between eighteen and twenty four, তাদের কিন্তু টোয়েন্টি ফাইভ, তাদের কিন্তু কিন্তু ওই একই ছিল যে তারা ওই half of their life complete করার পরে তাদেরকে লিভ টু রিমেন দেওয়া হতো এবং সেটা ছিল ten years route to settlement. তো এই twentieth of June twenty twenty two এর পরে যেটা এই বারো বছরে করা হলো সেটেলমেন্ট, সেইটা যাতে করে ওই twentieth of June twenty twenty two এর আগে যারা এসেছে তারাও যাতে এই আইনের আওতায় পড়ে, সেই কারণেই কিন্তু এই twenty fourth of June twenty twenty ফাইভে এই ইমিগ্রেশন রুলসের উপরে চেঞ্জটা পাবলিশ করা হয়েছে এবং বলা হয়েছে টোয়েন্টি নাইনথ অফ জুলাই থেকে এটা ইমপ্লিকেশন হবে এবং টোয়েন্টি এইটথ অফ জুলাইয়ের আগ পর্যন্ত যেসব ইয়াং অ্যাডাল্ট এবং যেসব বাচ্চারা আউটসাইড অফ the ইউকেতে জন্ম নিয়েছে, তারা যদি leave to remain five years complete করে, কোনো বাচ্চাদের leave to remain five years complete করে আগের রুলস অনুযায়ী, তার মানে তারা সাত বছর পরে লিভ টু রিমেন পেয়েছে, তার মানে টুয়েলভ ইয়ার্স তাদের যদি কমপ্লিট করে before twenty eight of July, তাহলে কিন্তু তারা স্ট্রেট ওয়ে সেটেলমেন্ট পাবে। ঠিক একইভাবে ইয়াং অ্যাডাল্ট যারা আছে তারা লিভ টু রিমেনে যদি ফাইভ ইয়ার্স কমপ্লিট করে তারাও কিন্তু স্ট্রেট ওয়ে সেটেলমেন্ট পাবে। এটাই হচ্ছে পরিবর্তন। ধন্যবাদ।